বোলিংয়ে সাব্বির রহমান, ব্যাটিংয়ে Nasir Hossain. লেগ স্পিন করে নাসির হোসেনকে বোল্ড করে এভাবেই সেলিব্রেশন করলেন সাব্বির রহমান রুম্মান। যে জায়গায় নাসিরকে বল করেছিলেন সেটা ছিল একেবারে পারফেক্ট লাইন আর লেন্থ, তাই সেই জায়গাটাতে আরও একবার বল করার জন্য শ্যাডো বোলিং করে নিলেন সাব্বির। সেটাতেও একেবারে পারফেক্ট বোলিংটাই করতে পেরেছেন তিনি। ততক্ষণে নন স্ট্রাইক প্রান্তে চলে এসেছেন Nasir Hossain. বল করে ফিরতি পথে হাঁটার সময় নাসিরের সঙ্গে সেই ডেলিভারিটা নিয়েই যেন মজা করছিলেন সাব্বির রহমান রুম্মান। নাসিরও হাসছিলেন। দুই ক্রিকেটারের এমন মজার মুহূর্তটা নিশ্চয়ই ভক্তদের ভালো লাগারই কথা। নিশ্চিত করেই ঢাকা ক্যাপিটালসের পোস্টার বয় সাব্বির রহমান রুম্মান। ব্যাটিংয়ের পাশাপাশি সাব্বিরের লেগ ব্রেকও বেশ ভালো অপশন হতে পারে ক্যাপ্টেন মোহাম্মদ মিথুনের জন্য। বোলিংয়ে একটু হাত ঝালিয়েছেন, এরপরে আবারও ব্যাটিংয়ে নামার পালা। যদিও সকালে এক ধাপ ব্যাটিং তিনি করে নিয়েছেন, সেই ব্যাটিংয়ের সময় বেশ সাব্বির রহমান সুলভ ব্যাটিংটাই দেখা গেছে সাব্বিরের ব্যাটে। খুব সকালেই এক পশলা ব্যাটিং করেই নিয়েছেন সাব্বির রহমান। তখনও বেশ ভালোই সাব্বিরের উইলও সাব্বিরের হয়ে কথা বলছিল। খুব স্বাভাবিকভাবেই সাব্বিরের প্রতি তখন সবার নজর। একটুখানি থ্রোয়ারকে দিয়ে নিজের ব্যাটিংটা করিয়ে নেন সাব্বির রহমান রুম্মান। অনেক লম্বা সময় ধরেই সাব্বির রহমান জাতীয় দলে নেই, তারপরেও সাব্বির বেশ প্রাসঙ্গিক। ঢাকা ক্যাপিটালসের অন্যতম বড় তারকাই তিনি। সাব্বিরের এক একটা পিক আপ শট দেখার মতো, মারছেন তো বাউন্ডারির ওপারে গিয়ে পড়ছে কিংবা অন্য মাঠে গিয়ে পড়ছে। সাব্বিরের ছক্কাগুলো তো সবসময় বড়। প্রত্যেকটা বলেই সাব্বির রহমান মূলত তখন ব্যাটিং শ্যাডোটাই করছিলেন, থ্রোয়ারকে দিয়ে জোরে জোরে বল করিয়ে নিচ্ছিলেন এবং একই সাথে ব্যাটে যাতে মিডলিংটা হচ্ছে কিনা সেই ব্যাপারগুলোই সাব্বির দেখে নিচ্ছিলেন। বেশ ভালোই টাচে আছেন বলেই মনে হচ্ছিল। যত সময় ব্যাটিং করেছেন উইকেটের চারপাশেই দারুণ সব শট খেলেছেন। ঢাকা ক্যাপিটালসের হয়ে সাব্বিরকে এবার বেশ বড় পরীক্ষায় দিতে হবে। ভক্তরা অনেকেই মনে করছেন বিশ্বকাপের আগে সাব্বির যদি বিপিএল এর মঞ্চে দারুণ কিছু করতে পারে তাহলে বিপিএল এ নতুন করে জাতীয় দলে ঢোকার জন্য বেশ বড় একটা বার্তা দিতেই পারেন সাব্বির। যদিও সেটার জন্য বেশ বড় পথই অতিক্রম করতে হবে। বিপিএল এ রান বন্যার পাশাপাশি সাব্বির রহমান রুম্মানকে নিশ্চিত করেই খুব বড় বড় ইনিংস খেলতে হবে এবং সেখানে দলের জয়ে সবথেকে বড় গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো পালন করতে হবে সাব্বিরকে। তবেই হয়তোবা নির্বাচকদের চোখে পড়তে পারেন তিনি। এবং বিশ্বকাপের আগে জাতীয় দলে জায়গা পাওয়াটা খুব কঠিন হলেও সাব্বির নিশ্চয়ই সেই চ্যালেঞ্জটা নিতেই চান। সব চোখটা সাব্বিরের দিকেই। অনুশীলনেও সাব্বির সেটাই বাজিমাত করেছেন। ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংটাও বেশ ঝালিয়ে নিয়েছেন সুযোগ মতোই। এভাবেই নিজের লেগ ব্রেক স্পিনটাকে বেশ ভালোই পোক্ত করেছেন বলে মনে হচ্ছে সাব্বির। প্রায় পারফেক্ট লাইন এবং লেন্থেই বল করে চলেছিলেন তিনি।